জয় জগন্নাথ। পশ্চিমবঙ্গের পুণ্যভূমিতে পদার্পণ করতে চলেছেন আমাদের জগন্নাথ দেব এবং তার ভাই বোন। পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই কলিঙ্গ স্থাপত্যে গঠিত এই জগন্নাথ মন্দিরে কী কী রয়েছে চলুন দেখে নিই। মন্দিরে প্রবেশের জন্য রয়েছে চারটি দুয়ার। এই যে এটি হলো প্রধান দুয়ার, যার নাম চৈতন্য দ্বার। মন্দিরের এই মূল ফটক দিয়ে ঢুকেই সামনে রয়েছে দীপস্তম্ভ, আর তারপরেই চোখে পড়বে অরুণ স্তম্ভ। অরুণ স্তম্ভের ঠিক বিপরীতেই এই সিংহদুয়ার, আর এর পেছন দিকেই রয়েছে ব্যাঘ্র দুয়ার। মন্দিরের দিকে মুখ করে দাঁড়ালে বাঁ দিকে রয়েছে হস্তি দুয়ার আর ডান দিকে রয়েছে অশ্বদুয়ার। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের মতো দীঘায় এই মন্দিরে রয়েছে চারটি ভাগ। মন্দিরে প্রবেশ করতেই মিলবে ভোগমণ্ডপ। ভোগমণ্ডপ পেরিয়ে রয়েছে নাট মন্দির। এই নাট মন্দিরের অন্যতম প্রধান আকর্ষণ হলো গরুড় স্তম্ভ। নাট মন্দিরের প্রবেশ ও প্রস্থান দরজার ওপর রয়েছে ছোট কালো পাথরের কারুকার্যে তৈরি ভগবান বিষ্ণুর 10 অবতার মূর্তি। নাট মন্দিরের পরেই রয়েছে জগমহল, আর এই সর্বশেষে রয়েছে গর্ভগৃহ। আর গর্ভগৃহেই রত্নবেদীর ওপর বিরাজ করছেন স্বয়ং ভগবান জগন্নাথ দেব এবং তার ভাই বোন সুভদ্রা ও বলভদ্র। অক্ষয় তৃতীয়ার পূর্ণ মুহূর্তে হবে দ্বারোদ্ঘাটন। জানা যাচ্ছে 1 লক্ষ মন্ত্র উচ্চারণে হবে ভগবানের প্রাণ প্রতিষ্ঠা। তাহলে আপনি যাচ্ছেন তো জগন্নাথ দেবের দর্শনে?